নমস্কার বন্ধুরা, আজকে আমি শিম দিয়ে দারুণ একটা শিমের রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে শিম ভর্তা। শিম তো আমরা নানা রকমভাবেই খেয়ে থাকি, কিন্তু একবার আমার মতো করে এইভাবে শিম ভর্তা বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি কিভাবে শিম ভর্তাটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি শিম ভর্তার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পাওয়ার জন্য। আমি শিম ভর্তা বানানোর জন্য এখানে তিনশো গ্রাম শিম নিয়েছি, আর শিমগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শিমটাকে আমি একটু সিদ্ধ করে নেব, তার জন্য জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার জলটা গরম হলে শিমটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, শিমটা দিয়ে দেবো। একদম কিন্তু শিম একদম খুব সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবার শিমটাকে আমি ঢাকা দিয়ে শিমটাকে একটু ভাপ দিয়ে নেব। দেখুন বন্ধু, শিমটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। দেখুন জল এমনভাবে দেবেন যাতে জলটা ফেলে না দিতে হয়, পুরোটা জলটাই যেন টেনে নেয়। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। একটা থালায় নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধু, শিমটা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চারটে মতো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো নেবেন। দিয়ে দেবো পাঁচ ছ কোয়া রসুন, দিয়ে দেবো একটু সর্ষে হাফ চামচ মতো। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। এবার এই শিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি জল ছাড়া এটাকে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এই ভর্তাটা কিন্তু সর্ষের তেলে খেতেই কিন্তু ভালো লাগবে, আর তেলটা কিন্তু একটু বেশি লাগবে।
এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা আস্তে আস্তে কালার চলে আসবে। এবার পেঁয়াজগুলো সব তুলে নেব। দেখুন বন্ধু, সব পেঁয়াজগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো আমি তিনটে লঙ্কা তুলে নেবো আর একটা তেলে রেখে দেবো। এবার তেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার এখানে সিমটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরোটা ঢেলে দিয়েছি। আর মিক্সির জার ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেক ভালো করে যতক্ষণ এর জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করতে হবে। দেখুন বন্ধু, কতটা জল শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবার ভালো করে আরেকটু শুকিয়ে নেবো, যতক্ষণ কড়ার থেকে কড়ার গা থেকে ছেড়ে না আসছে ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার সিম ভর্তাটা হয়ে এসছে। এবার যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, সিম বাটাটা হয়ে গেছে। এবার সিম ভর্তাটা এবার আমি নামিয়ে দেবো একটা প্লেটে। আপনারা অবশ্যই এইভাবে একবার সিম ভর্তা করে খেয়ে দেখবেন। দেখুন বন্ধু, আমি সিম ভর্তাটা নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি সরষের তেল দিয়ে দেবো।
আর শুকনো লঙ্কা যে একটা ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেবো। দেখুন আমার সিম ভর্তা রেডি হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।